আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। যারা ফেল করেছো অথচ বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের যদি পাস আসে সেক্ষেত্রে তারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কবে করতে পারবে, সেই সাথে যারা পাস অথচ নম্বর বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ভর্তি কবে, মূলত দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যারা পাশ করেছো অথচ বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো নাম্বার বাড়ানোর জন্য, তাদের ভর্তি কবে? তাদের ভর্তি হচ্ছে 30 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত। এই কয়েকদিন কিন্তু তোমরা ভর্তি হতে পারবা বা আবেদন করতে পারবা। সেক্ষেত্রে দেখা যায় যে যারা পাশ করবা, অর্থাৎ ফেল করেছো অথচ পাশ করবা, তাদের ক্ষেত্রে একাদশ ভর্তি হবে 13 থেকে 14 আগস্ট পর্যন্ত। 2 দিন সময় দেওয়া হবে। কয়দিন সময়? 2 দিন সময় দেওয়া হবে। দেখো, অনেকেই ভাবতেছো যে আমাকে গ্রেস মার্ক দিলে আমি পাশ করতে পারবো। একজনে আমাকে কমেন্ট করেছো যে আমি একটা বিষয় ফেল করেছি, দুইটাই সি গ্রেড পেয়েছি, অথচ আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি। কেন বোর্ড চ্যালেঞ্জ করেছি? কারণ আমি যে এমসিকিউ বা সৃজনশীল দিয়েছি, 5টা সৃজনশীল দিয়েছি, অথচ তারা আমাকে ফেল দিয়েছে, সৃজনশীলে আমাকে ফেল দিয়েছে বা এমসিকিউতে আমাকে ফেল দিয়েছে। এইরকম অ্যাভেলেবেল শিক্ষার্থী কিন্তু আমাকে কমেন্ট করেছো এবং তাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখো, তোমাদের যারা ফেল করেছো তারা কিন্তু পাশ করার সম্ভাবনা এবারে সবচেয়ে বেশি, কারণ শিক্ষা উপদেষ্টা তোমাদের কাউরে গ্রেস মার্ক দেয় নাই। তারা কিন্তু একটা দুর্নীতিই বলা চলে যে গ্রেস মার্ক যদি দিত তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী পাশ করতো। দেখো, 6 লাখ প্লাস শিক্ষার্থী তারা যে ফেল করেছে, তারা কি ফেল করার কথা? না, আদৌ না। অনেক শিক্ষার্থী ফেল করেছে, তারা কিন্তু পাশ করবে, এই বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে। তারা কিন্তু অবশ্যই 13 এবং 14 তারিখ একটা সময় দেওয়া হয়েছে, সেই সময় অনুযায়ী তোমরা কিন্তু আবেদন করতে পারবা। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অথচ পাশ করেছো, তারা কিন্তু 30 জুলাই থেকে 11 আগস্টের মধ্যে অবশ্যই ভর্তির আবেদন করতে হবে। তাদের রেজাল্ট চেঞ্জ হলে অবশ্যই মাইগ্রেশনের মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো তোমরা তোমাদের কাঙ্ক্ষিত স্থান থেকে সবাই অ্যালার্ট থাকবা। কেন অ্যালার্ট থাকবা? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার সাথে সাথে ভর্তির আবেদন করবা। এখন অনেকেই দেখা যাবে অ্যালার্ট থাকবে না, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ফেল থেকে পাস আসছে, অথচ ভর্তির জন্য প্রথম ধাপে আবেদন করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। প্রথম ধাপে বেশি শিক্ষার্থীকে চান্স দেওয়া হয়। বোর্ড চ্যালেঞ্জে ফেল থেকে পাশ করছো, প্রথম ধাপেই তোমাকে বেশি চান্স দেওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ তারা কিন্তু চান্স দেওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তোমার রেজাল্ট খারাপ, তুমি বোর্ড চ্যালেঞ্জে পাশ করলা, সেক্ষেত্রে রেজাল্ট ভালো হইলো, সেক্ষেত্রে হয়তোবা তুমি ভালো কোনো কলেজে চান্স পাবা। ভালো খারাপ কলেজ দুইটা অ্যাভেলেবেল না। তুমি মনে করো সরকারি বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হতে পারো। সরকারি বেসরকারি সমস্ত কলেজের সার্টিফিকেটের মান এক বা সমান। যেহেতু প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা ভার্সিটির কলেজের মান এক, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে ভর্তি হতে হবে। যেখানেই তুমি চান্স পাও না কেন সেখানেই তোমরা ভর্তি হবা। আর যারা একাদশ ভর্তি হতে চাও তাদের 30 জুলাই থেকে 11 আগস্টের মধ্যে একটা সময় দেওয়া হয়েছে, এই তারিখের মধ্যেই তোমরা ভর্তি হয়ে যাও, কোনো সমস্যা হবে না। A to Z প্রত্যেকটা শিক্ষার্থী তোমরা কিন্তু ভর্তি হতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।